টাওয়ার হ্যামলেটসের বসবাসরত সকল ইউরোপিয়ান যারা আজকে উপস্থিত হয়েছেন, অনেকে উপস্থিত হতে পারেননি। আমাদের আজকে একটি সংগঠনের ঘোষণা করা হয়েছে এখানে এবং আমাকে এই সংগঠনের সভাপতি হিসেবে মুরব্বীরা দায়িত্ব দিয়েছেন, সেজন্য সবাইকে ধন্যবাদ। আমাদের অনেকগুলা কাজ সামনে, এই কাজগুলাকে যাতে আমরা সততার সাথে এবং সাহসিকতার সাথে দৃঢ়ভাবে এগিয়ে নিয়ে যেতে পারি, আমাদের যে প্রাপ্য আমরা ঠিকমতো ঠিক জায়গায় বুঝে নিতে পারি, সেই জন্য আমাদের কমিটি কাজ করবে এবং আমাদের যারা উপদেষ্টা পরিষদ এবং আমাদের কার্যকরী পরিষদে যারা আছে তাদের পরামর্শক্রমে, সাধারণ যারা আছে তাদের পরামর্শক্রমে আমাদের সমস্ত কার্যক্রম এগিয়ে নিয়ে যাব ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন।
আমাদের টাওয়ার হ্যামলেটে ইউরোপ থেকে আগত বাংলাদেশিরা বিভিন্নভাবে বৈষম্যের শিকার হচ্ছে। ওদের রাইট যেগুলা আছে ওগুলা পাইতেছে না বিধায় আমরা ইউরোপিয়ান বাংলাদেশি টাওয়ার হ্যামলেটে একটা কমিটি গঠন করেছি। আপনারা সবাই দোয়া করবেন আমাদের এই কমিটিটা যেন আগামী দিনে আমাদের এই সমস্যাগুলা কাউন্সিলের কাছে তুলে ধরতে পারে।
ইউরোপ কমিউনিটির বাংলাদেশ আজ যেই আমাদের কমিটিটা তারা সবাই উপহার দিল, আমরা যেন নিষ্ঠার সাথে, সততার সাথে তাদের পাশে থেকে কাজ করতে পারি, সেজন্য সবাই আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আমরা সবার সাথে একসাথে আছি ইনশাল্লাহ।
আজকে যে সংগঠনটা শুরু হলো, এটা অনেক আগেই জরুরি ছিল এই টাওয়ার হ্যামলেটস বা ইউকেতে, কারণ এখানে অনেকে অনেকভাবে বৈষম্যের শিকার হয়েছে। হতে হতে আজকে সবার খুব এখানে কথার মাধ্যমে ভেসে উঠেছে এবং আমরা যারাই এখানে আসছি সবারই এটা প্রয়োজন ছিল এবং আজকে যেহেতু এটা শুরু হলো, এটার জন্য আমি দোয়া করি এবং সবাই একত্রিতভাবে আমরা চলবো এবং আমাদের সমস্ত সমস্যাগুলো আমরা সবাই একত্রিতভাবে ফেস করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাদের।